নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আলোচনা করব ত্রিভুজের শ্রেণীবিভাগ নিয়ে। তো চলো শুরু করা যাক। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। দেখো, আমি সমবাহু ত্রিভুজ এঁকে দেখিয়ে দিচ্ছি, এর তিনটি বাহুই একদম সমান হয়। দেখো, এইভাবে তোমরা স্কেলে করে আঁকবে। এইটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। এবার আমরা চলে আসবো সমদ্বিবাহু ত্রিভুজে। যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। দেখো, এঁকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। দেখো, আমি এঁকে দেখিয়ে দিচ্ছি, এর তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান। দেখো, কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ ও সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। দেখো, আমি এঁকে দেখিয়ে দিচ্ছি, তিনটি কোণই এর সূক্ষ্মকোণ। এবার চলে আসছি আমরা স্থূলকোণী ত্রিভুজে। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এই দেখো, এই ত্রিভুজটির শুধুমাত্র একটি কোণই স্থূলকোণ, এই কোণটি স্থূলকোণ। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। দেখো, সমকোণী ত্রিভুজটা এঁকে দেখিয়ে দিচ্ছি স্কেলে করে। এই একটি কোণই সমকোণ, এই কোণটি। এবার আমরা জেনে নেব ত্রিভুজের উচ্চতা কাকে বলে। ত্রিভুজের যে কোনো একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর লম্বভাবে টানলে যে রেখাংশ পাওয়া যায় তাকে ত্রিভুজের উচ্চতা বলে। দেখো, আমি তোমাদের এঁকে দেখিয়ে দিচ্ছি কোনটাকে ত্রিভুজের উচ্চতা বলে। এই যে এই লাইনটা টানছি, এটাকে ত্রিভুজের উচ্চতা বলে। ত্রিভুজের মধ্যমা। ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দুর সঙ্গে বিপরীত শীর্ষবিন্দু যুক্ত করলে যে রেখাংশ পাওয়া যায় তাকে ত্রিভুজের মধ্যমা বলে। দেখো, এখানে ত্রিভুজের মধ্যমাটা এঁকে দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই যে ত্রিভুজের এই এইখান থেকে এই লাইনটাকে মধ্যমা বলে। এখানেই আমি আমার ভিডিওটিকে শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না।